ব্যাংক লুট, চাঁদাবাজি সহ যে কোনো অপরাজনীতির প্রশ্নে বিএনপি কোনো আপোস করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের কল্যাণে ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, হাসিনার মতো সাজানো ভোট মানুষ আর চায় না। এদিকে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে ষড়যন্ত্র চলছে। এম আর আসাদকে সঙ্গে নিয়ে তানজিদ ভুইয়ার প্রতিবেদন।
চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে রাজধানীর উত্তরার আজমপুরে সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। এতে অংশ নিয়ে ফ্যাসিস্ট হাসিনার বিচার দাবি করেন শহীদ পরিবারের সদস্যরা।
যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়, আমি ছেলেকে তারপরেও বাধা দিই নাই, কারণ আমার বারবারই মনে হয়েছে দেশের মানুষ কতটা নিপীড়নে ছিল।
সমাবেশে বিএনপি নেতারা অভিযোগ করেন, ফেসিবাদ উস্কে দিয়ে একটি মহল নির্বাচন বিলম্বিত করতে চায়।
দুঃসময় তারেক রহমানের আহ্বানে যারা সাড়া দিয়ে বিএনপির পাশে থেকে কাজ করেছে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়ানোর জন্য, আমরা সেই বন্ধুদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই।
সংস্কারের নামে, বিচারের নামে ফ্যাসিবাদকে উস্কে দিয়ে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে এবং সেই জনগণের সরকার চব্বিশের গণঅভ্যুত্থানের বীর শহীদদের স্মরণে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে।
আর দলের মহাসচিব বলেছেন, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা না গেলে দেশের মানুষ পরিপূর্ণ মুক্তি পাবে না। দিনের ভোট আর রাতে করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল।
যারা অন্যায় করে, যারা মানুষের সঙ্গে বেইমানি করে, যারা মানুষকে বোকা বানাতে চায়, মানুষকে বোকা বানিয়ে লুটপাট করতে চায়, তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পালিয়ে যেতে হয়। বন্ধু, তাদের বিরুদ্ধে আমাদের কোনো রকমের আপোষ থাকবে না। বাংলাদেশের মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করব, তাহলে আমরা করতে পারবো।
বাংলাদেশের পণ্যে যুক্তরাষ্ট্র শুল্ক কমানোয় অন্তর্বর্তী সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপি মহাসচিব।
পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা, অ্যাডভাইজাররা তারা আলোচনা করে এটাকে কমিয়ে বিশ পার্সেন্ট পর্যন্ত নিয়ে এসছে।
এদিকে জুলাই শহীদদের স্মরণে রাজধানীর যাত্রাবাড়িতে সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এতে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, গণঅভ্যুত্থানের বছর না ঘুরলেও অনেকে টাকার কুমির হয়েছেন। এনসিপি নেতাদের পুলিশি নিরাপত্তা দেয়া নিয়ে প্রশ্ন তুলেন তিনি।
নির্বাচনকে তারা সুষ্ঠুভাবে না হওয়ার জন্য না হওয়ার জন্য যত প্রক্রিয়া আছে তারা সেগুলা করার চেষ্টা করবে। মানুষকে বোঝাবে যে বিএনপির বিরুদ্ধে ভুল বুঝাবে তারা মানুষকে।
এনসিপির ঘাড়ে সওয়ার হয়ে বিতর্কিত একটি দলের নেতারা মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন বলেও মন্তব্য করেন মির্জা আব্বাস।
এটা একটা পরগাছার মতো অনেকটা, কখনো আওয়ামী লীগের ঘাড়ে পাড়া দিয়ে মন্ত্রী হন, আবার কখনো বিএনপির ঘাড়ে সওয়ার হয়ে মন্ত্রী হন।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
এখন।